আমরা আর কিছুক্ষণের মধ্যেই ঢাকা থেকে barishal-এর উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আপনারা যারা আমাদের যাত্রায় যাত্রা সঙ্গী হচ্ছেন না, তারা অতি দ্রুত জাহাজ ত্যাগ করুন। ধন্যবাদ। বাইরে যাবেন না। আমরা আবারও বলছি, কেবিনের দরজা জানালা খোলা রেখে কেউ বাইরে যাবেন না। কেবিনের জানালা খোলা রেখে জানালার পাশে ব্যাগ, মোবাইল রাখবেন না। ঘুমানোর আগে অবশ্যই কেবিনের দরজা জানালা বন্ধ কিনা দেখে নেবেন। আপনার অসতর্কতার কারণে যদি আপনি ক্ষতিগ্রস্ত হন, তবে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
আমি পড়ে যাইতাম এখন।
আচ্ছা, একটু এটা দেখি না, কি বলে?
Okay, bye.
এখন করো তো। হ্যালো গাইস, তো হ্যালো গাইস, আমরা এসে বসছি। তো দেখেন আমরা কোথায় গেছি। কি ঠান্ডা রে বাবা।
তুমি এটা ধরে দাঁড়ায় থাকো।
গাইস, কত ঠান্ডা লাগে।
এই লাইট দিও না, লাইট দিও।
গাইস, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর আমার খাওয়া দাওয়া শেষ। তো আমি একটু পরেই আবার উপরে যাব। একবার উপরে গেছিলাম না, আবার আমি উপরে যাব। রেডি করে রাখছি এখন। এটার উপরে আরেকটা সোয়েটার, আরেকটা সোয়েটার পরবো। তখন এত ঠান্ডা লাগছিল, শুধু একটা সোয়েটার পরে গেছিলাম। এখন আমি দুইটা সোয়েটার পরে যাব। সোয়েটার মানে জ্যাকেট।
ওরে বাবারে, তো ঠান্ডা ছিল যে। তো আমি লঞ্চে এসে পড়ছি। আমি কালকে ইয়ে পৌঁছাবো, নাম কি, barishal পৌঁছাবো। তো দাদু বাড়ি যাবো, সব জায়গায় যাবো, ঠিক আছে? তো আমরা যখন যাব তখন দেখা করবো। Bye bye.
তুই সাঁতার জানোস না?
আর
হাত দিলে তো খুঁজে পাবি না।
না আইসুন কোন জায়গায়? কারণ মোর বাড়ি barishal, barishal এ আইছি।
আর এখন আমরা আবার উপরে যাব, ঠিক আছে? আমরা উপরে যেয়ে তারপর আমি অন করব। এখন কি জানি, এখন অন করলে মানুষ থাকবে, এর জন্য আমরা নিচ থেকে নিচেই থাকবো, বসতে আবার উপরে এসে আবার অন করবো, ঠিক আছে? তো আপনি এইগুলো দেখতে থাকবেন। তো গাইজ আমরা বের হয়ে গেছি, আর ওখানে আছে বাবা। তো চলো যাই। ঠিক আছে? তো এখন জন্য আমি মোবাইল দেখবো, ঠিক আছে?
এটা না নাসিম ফুপুদের ঘর ছিল? এটা না নাসিম ফুপুদের ঘর ছিল? আমরা বইলে গাছ ভাঙ্গা পড়ে যাবে। মাইসে বসবা।
হুম হুম
আসো।
খুঁজে পাবে না, পড়ে গেলে খুঁজে পাওয়া যাবে না, তাহলে পড়েই যাই।
হুম,
তুমি কি আমার কথাগুলো রেকর্ড করতেছো কেন?
ভাইরাল করবো।
ভাইরাল করবা করো।
মাহিম
ওদিকে ওদিকে গিয়া চলো। ওই যে দেখো তোমার ফুপিনি কি করতেছে।
মাহিম।
পাহাড়ে উঠছি।
যাও ওদিকে দাও। কিসে?
আবু দেখো
মাছ না এটা
গাইস, আপু বন্ধ করে দিচ্ছে। তো শিশু পার্কে যখন আমরা যাব তখন আমরা ভিডিও করবো, ঠিক আছে? তো আমরা একটু পরেই আসি, বাই বাই। তো গাইস, শিশু পার্কে এসে পড়ছি, দেখেন।
1 2 3 4 3 3 ইঞ্চি ফ্রি।
চলেন আমরা টিকিট নিচ্ছি, তো চলেন যাবো আর মজা করবো।
মাহিমের কয় ইঞ্চি হলো? আমরা 5টা টিকিট লাগে, 5টা দেন। চলো কোথায়? কোনটা এটা?
চলো।
কোনটা কোনটা উঠবা বলো? এই যে এইভাবে না রেখে হাতে দাও, হাতে। আর ছবি তো আসবে না। এই আবার হ্যাঁ, দুজন সামনাসামনি আসো। আরো একজনের গলা হাত দাও তুমি। এই তো গুড। আরো সামনে, এই তো সুন্দর হয়েছে। চল।
নিজে ছবি তুলতে জানে না, আবার আরেকজনে নিজে ছবি তুলতে গেলে চেহারারে শক্ত করে ফেলায়, হাত দুটো করে ফেলায়।
গাইড করতেছে।
হ্যাঁ
তাই।
আজকে, কালকে ভ্যালেন্টাইন্স।
ও আজকে পয়লা ফাল্গুন নাকি? ওইটা আবার কি দিবস হয়েছে?
হ্যাঁ
পয়লা বৈশাখ এখন না, 4টার সময়। এখন এখন কিন্তু ঘুরতে পারবো। আচ্ছা, আমরা ছবি তুলি। বাবাটা করতেছে।
আমি আসি নাই।
হ্যাঁ, আমি আসছিলাম।
কত বড় বড় দাদা ফুলগুলো, তাই না?
তখন মাইকেল ছোট ছিল, ওই যে ওটাতে উঠছিলাম। আমাদের ছবি তুলো তো এখানে। আসো, এই এখানে আসো, এখানে আসো। বাবাটা করতেছে, ছুটে গেছে বাবাটা। আসো আসো এখানে তাড়াতাড়ি মাই।
এটা অনেক বড়, এখানে বড় বড়। এগুলো কি মাছ?
রুই মাছ আর কাতলা মাছ। এখানে যেগুলো আছে ওগুলো রুই মাছ আর কাতলা মাছ।